আসসালামু আলাইকুম সবাইকে, খাজানা বাই তন্নি থেকে আমি Tanjina Tonny চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বেবিদের জন্য ক্রুশ কাটার এই ড্রেসগুলা। এত গরমের মধ্যে এই ক্রুশ কাটার ড্রেসগুলা হচ্ছে বাচ্চারা অনায়াসেই খুব সহজেই আরামে পরতে পারবে। বেক্সি বয়েল কাপড় দিয়ে এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে যেন বাচ্চারা খুব সহজেই পরতে পারে এবং খুব আরাম হয় তাদের। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম খাজানা বাই তন্নিতে অথবা আমাদের ফেসবুক পেজ খাজানা বাই তন্নিতে নক করলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের ড্রেস আছে, 1 বছর থেকে শুরু করে 7-8 বছরের বাচ্চাদেরও আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেরি না করে আজই আমাদের শোরুমে চলে আসুন অথবা আমাদের ফেসবুক পেজ খাজানা বাই তন্নিতে দ্রুত যোগাযোগ করুন।
থেকে। তো
আর এখান থেকে যে ড্রেসগুলো আপনাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ আমাদের স্টক সীমিত। ঠিক আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হবে। আর এই গরমে এই ড্রেসগুলোর কিন্তু অনেক চাহিদা, সো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।